শেখ হাসিনার দ্রুত পতনের পেছনে ছাত্র জনতার দৃঢ় আন্দোলনের পাশাপাশি সবচেয়ে বড় কোন বিষয়টি কার্যকর ভূমিকা রেখেছিল অনুমান করতে পারছেন নিশ্চয়ই। ঠিক ধরেছেন, আন্তর্জাতিকভাবে একে একে সব বড় পরাশক্তিগুলো তার প্রতি সমর্থন প্রত্যাহার করে নেয়। আমেরিকা তো আগে থেকেই তার প্রতি কঠোর মনোভাব দেখাচ্ছিল। এরপর ধীরে ধীরে অন্য গুরুত্বপূর্ণ রাষ্ট্র ও জোটগুলোর অবস্থানও তার বিপক্ষে চলে যায়। মনে আছে নিশ্চয়ই, জুলাই মাসে চীন সফর করে হাসিনা নির্ধারিত সময়ের আগেই দেশে ফিরে এসেছিলেন। সফরটি তার জন্য একরকম বিব্রতকর অভিজ্ঞতা ছিল। এই সফরই পরবর্তীতে ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। হাসিনা ওই সফরে চীনের কাছে চল্লিশ হাজার কোটি টাকার ঋণ চাইলেও চীন মাত্র দশ হাজার কোটির আশ্বাস দেয়। পুরোপুরি হতাশ হয়ে দেশে ফিরে গণভবনে সংবাদ সম্মেলন ডাকেন তিনি। তখনও আন্দোলন পুরোপুরি দানা বাঁধেনি, আগুন ধীরে ধীরে জ্বলতে শুরু করেছিল। রংপুরে আবু সাইদের মৃত্যু তখন ছাত্রদের ক্ষোভে ঘি ঢেলে দেয়। সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি আন্দোলনরত শিক্ষার্থীদের নিয়ে বিতর্কিত মন্তব্য করে বসেন, যা সে সময় আরও আগুনে ঘি ঢালার মতো হয়ে ওঠে। তিনি পরোক্ষভাবে তাদের রাজাকারের বংশধর আখ্যা দেন। এরপর থেকেই পরিস্থিতি পুরোপুরি বদলে যায়। রাজপথে শুরু হয় দাও দাও আগুনের মতো বিক্ষোভ। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এই স্লোগানে উত্তাল হয়ে ওঠে দেশের প্রায় সব বিশ্ববিদ্যালয়। ফলস্বরূপ হাসিনা আরও উত্তেজিত হয়ে পড়েন এবং শেষ পর্যন্ত ঘটে তার পতন, যেখানে প্রায় দুই হাজার মানুষ প্রাণ হারান। এই ঘটনার সূত্রপাত কিন্তু সে চীন সফর থেকেই। তাই বলা যায়, চীনের কাছ থেকে প্রত্যাশিত সহায়তা না পাওয়া ছিল একমাত্র প্রধান টার্নিং পয়েন্ট। এতক্ষণের আলোচনার মূল বক্তব্য হচ্ছে, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে যে রাজনৈতিক দল কূটনৈতিকভাবে যতটা বেশি সফল, তাদের ক্ষমতায় আসার সম্ভাবনাও ততটাই বেশি। আজকের আলোচনায় আমরা জানতে চলেছি বাংলাদেশ জামায়াত ইসলামের আন্তর্জাতিক কূটনৈতিক সাফল্য কতটা এবং সেটি কিভাবে ভবিষ্যৎ রাজনীতিকে প্রভাবিত করতে পারে। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করছি, আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে ভবিষ্যতের রাজনৈতিক বিশ্লেষণ সহজেই পেতে পারেন। জামায়াতে ইসলামীর কূটনৈতিক সফলতা পর্যালোচনা করতে হলে দুটি দিক বিবেচনায় নিতে হবে। এক, পশ্চিমা তথা অমুসলিম রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের সম্পর্ক। দুই, মুসলিম বিশ্ব তথা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর সঙ্গে সংযোগ। শুরুতেই পশ্চিমা রাষ্ট্রগুলোর কথা বলি। পাঁচ আগস্টের ঘটনার পর চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জামায়াত নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন, যদিও তিনি বিএনপির সঙ্গেও দেখা করেন। তবে দুইটি সাক্ষাতের ভেতরে একটি সূক্ষ্ম পার্থক্য ছিল।
সংবাদপত্রের শিরোনামে তা পরিষ্কার, জামায়াতকে সুশৃঙ্খল দল বললেন চীনের রাষ্ট্রদূত। অথচ বিএনপি সম্পর্কে এমন কিছু বলা হয়নি। এটা স্পষ্ট ইঙ্গিত দেয় যে চীন জামায়াতকে একটি ভবিষ্যৎ সম্ভাবনাময় রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচনা করছে। এছাড়া চীনের শীর্ষ নেতৃত্ব, এমনকি চীনা কমিউনিস্ট পার্টির প্রতিনিধিরাও জামায়াতের সঙ্গে সংযোগ রক্ষা করছে। চীনের রাষ্ট্রপ্রধান শি জিনপিং পর্যন্ত মাঝে মধ্যেই জামায়াত নেতাদের সফরের আমন্ত্রণ জানান। বোঝাই যাচ্ছে চীনের মতো পরাশক্তির সঙ্গে জামায়াতের সম্পর্ক দৃঢ়। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সাথে সম্পর্কের দিকেও নজর দেওয়া দরকার। আমাদের তৈরি পোশাক খাতের প্রধান গন্তব্য হচ্ছে ইউরোপ, আর সে বাজারে জামায়াত ইতিমধ্যে একটি গ্রহণযোগ্যতা তৈরি করতে সক্ষম হয়েছে। জামায়াতের আমির ইউরোপ সফরে গিয়ে বিভিন্ন উচ্চ পর্যায়ের কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেন এবং দ্বিপাক্ষিক নানা বিষয়ে আলোচনা করেন। রাশিয়ার রাষ্ট্রদূত, ব্রাজিল ও ভুটানের প্রতিনিধিরাও জামায়াতের সাথে বৈঠক করেছেন। কোরিয়ার সাথেও সুসম্পর্ক বজায় রয়েছে। ইংল্যান্ডও এক দারুণ বার্তা দিয়েছে। বড় দলগুলোর প্রধান নেতারা যেখানে সুযোগ পান না, সেখানে জামায়াতের মহিলা উইং এর সঙ্গে বিশেষ বৈঠকে বসে ব্রিটিশ কূটনীতিকরা। এই ঘটনাটি বিএনপি ও আওয়ামী লীগ উভয় দলের ভেতরে সমালোচনার জন্ম দেয়।